আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। কোনো ভাই যদি বাছুর কিনতে চান তাহলে আমি মনে করি যে দুপচাঁচিয়া ধাপের হাটটা ভিজিট করে দেখবেন। এতটাই বাছুরের আমদানি আছে দর্শক, যেদিকে যাচ্ছি যত দূর আমার ক্যামেরার ফুটেজ যাচ্ছে শুধু খালি বাছুর বাছুর আর বাছুর। তো শুরুর থেকে এই যে আমার একটা দাদা আছে, এখান থেকে দাম জানবো, তারপর গুটি গুটি পাপা করে ভেতরে ঢুকবো। নতুন দর্শক চাচ্ছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো করেও স্যার আপনার জন্য। আজ না হলে আজকের বার উপকার হবে ইনশাল্লাহ, একদিন উপকার হতে হবে। ভাই জি, দুইকে যেখানে এক সিঙ্গেল একটা নিয়ে আছে, এইটার দাম কেমন চাচ্ছেন চাচা?
এটার দাম চাচ্ছে বাইশ হাজার, পনেরো হাজার ষোলো হাজার কয়।
কাস্টমারে কত বলে? বাইশ দাম চাইছেন, পনেরো ষোলো বলতিছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মুখায় দুই চার পাঁচশো হলে বেচে দেবো।
শেষ টার্গেট কেমন আছে? ষোলো সতেরো হাজার টাকা। দর্শক ষোলো সতেরো হাজার হলে বেচা বিক্রি হয়ে যাবে এটা।
বাচ্চা ভালো তো, শৌখিন বাচ্চা।
অনেকে বিশ্বাস করে না, কিন্তু একেবারে লিগাল কথাও লিগাল রেট এটা আমি একশো পার্সেন্ট জানালাম। এখানে আমার দাদা নিয়ে আছে, দাদা দাম দর করতেছে, একটু দেখায় দাম দর করা। কোনটার দাম করছেন? কোনটার দাম করলেন? কত দাম করছেন বলেন, সমস্যা নেই। চোদ্দ হাজার। চোদ্দ বলছেন। দর্শক বিশ্বাস করেন না, আমার দাদা কথা বলে, দাদার কথা বিশ্বাস করে না সবজন। তো আজকে প্রমাণ দেখালাম কত দাম করতেছে কাস্টমারে, চোদ্দ হাজার দাম বলছে, তাও দিচ্ছে না, তাও দিচ্ছে না। এই দাদা এটা কত? হরেক মাল। দাদার এটা দাম জানি। দাদা এটা কত? সতেরো। বেচা বিক্রি ষোলো। চার নম্বরটা হ্যাঁ পনেরো, বেচা বিক্রির দাম খালি। লাস্টেরটা ধরুন সাড়ে ষোলো, বেচা বিক্রির দাম এগুলা, দাম দর করার সুযোগ থাকবে না। প্রত্যেকটা বেচা বিক্রির দাম, দাম দরের সুযোগ ছাড়া। একটু দূর থেকে দেখাচ্ছি, আর দাদা যা বলবে এটা লিগাল কথা, এর মধ্যে কোনো ভোং ভাং ভাক্কাবাস জুয়াচুরি খেলা হবে না ইনশাআল্লাহ। যেখানে একটা বাবদান নিয়ে আছে, দাম জানবো না, খারাপ মন্তব্য করে মার্শাল্লাহ। তো মূল আকর্ষণ আমাদের একটা পাকড়া আছে এখানে, মূল আকর্ষণ পাকড়া। তো ভাই নাম্বারটা দিব, ভালো লাগলে ভাইয়ের সঙ্গে ফোন যোগাযোগ করে কিনতে পারবেন এটা। মার্শাল্লাহ, হাট সেরা কালেকশন, একবার হাট সেরা। বড় ভাই কত দাম চাচ্ছেন এইটার?
তাওয়া দাম ছত্রিশ,
বেচা বিক্রি ভাইয়া
আঠাশ হাজার।
আঠাশ হাজার। মার্শাল্লাহ। দর্শক পাকড়া বেচা বিক্রি আঠাশ হাজার, দাম দরের সুযোগ থাকবে কি আর? দাম দরে আর সুযোগ থাকবে না, আর থাকবে না দর্শক, আর থাকবে না। বড় ভাই এইটা কেমন
তাওয়া দাম আঠাশ হাজার, বিক্রি তেইশ হাজার।
বেচা বিক্রি? দর্শক তেইশ হাজার বেচা বিক্রি। বড় ভাই লাস্টেরটা দর্শক চাওয়া তিরিশ, বেচা পঁচিশ। ভাইয়া যদি কোনো দর্শক তিনটা একবারে ফোন দিয়ে নিতে চায় কত দিয়ে দিতে যাবেন?
ভাই
কত দিয়ে দেওয়া পারবেন ফোন দিয়ে নিয়ে দিতে চাইলে? হ্যাঁ,
আশি হাজার
আশি হাজার। আর সুযোগ থাকবে না পঁচাত্তর হলে।
থাকবে, পঁচাত্তর হলো।
আর নাম্বারটা বলবেন ভাইয়া? Zero one seven double four nine three seven eight two zero.
Nine three seven eight two zero.
দর্শক তিনটা পঁচাত্তর হাজার লড়ে, লড়ে পঁচাত্তর হাজার হলে পাবেন এই তিনটা লড়ে পঁচাত্তর হাজার। তো আরেকটা ভাই বিখ্যাত মহাজন বললে বলা যায়, বিখ্যাত মহাজনই জয়পুরহাট, পাঁচবিবি, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট, ব্যাগ কটা হাটেই ভরপুর আমদানি কালেকশন নিয়ে থাকে। তো আজকেও মার্শাল্লাহ ওনার কয়টা আছে কথা বলি। সালামু আলাইকুম, আজ কয়টা আছে? বেচা বিক্রি কেমন কি হয়েছে? মার্শাল্লাহ তা হয়েছে। এই যে সাদা একটা দেখা যাচ্ছে, বিক্রির দামগুলো খালি বলবেন কত হলে বিক্রি করা যাবে? ফিক্স দাম এলে না দর্শক, ফিক্স দাম। এটা কত হলে বিক্রি করা যাবে? দর্শক যা বলবে লিগাল কথা, আপনারা দেখে শুনে ভেতর করে নেবেন। নাম্বারটা দিচ্ছি আমি, ফোন দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সতেরো হাজার দর্শক, সতেরো হাজার, ওটা চোদ্দো, এটা সতেরো হাজার। দর্শক দর্শক সতেরো হাজার মাল। তারপরে এটা বারো, মাশাআল্লাহ। দর্শক এলা লটে থাকবে দু একটা, লটে তো থাকবে ইনশাল্লাহ দু একটা দেখবেন। শেষেরটা আঠারো, দর্শক আঠারো হাজার। মহাজন যদি কোনো কোন দর্শক যদি সবগুলো লটে নিতে চায় তাহলে কেমন কি কম টম থাকবে এরপর আরো ইনশাল্লাহ। নাম্বারটা একটু বলবেন।
Zero seven six
Zero one seven six double eight একত্রিশ তিনটা সিক্স। দর্শক আরেকবার মঙ্গল দেখে নি, দেখে নি একবার শেষ সময় দেখে নিচ্ছি, আপনারা যেন ভুলে হয়তো ভেলাল ভাই দেখাতে ভুল হয়ে গেছে, মিস্টেক করবেন হবে না, দেখে শুনে কিনবেন, উপকার হবে ইনশাল্লাহ একদিন। দেখালাম ভাইয়ের কটাই সবচেয়ে ভালো এটা কালেকশন। ভাইয়ের নাম্বারটা দিলাম, ভালো লাগলে ফোন দিয়ে নেবেন। যেহেতু আমি জয়বার থেকে আসি আপনাদের শুধু তথ্য দেওয়ার জন্য, আমি বিক্রি করার জন্য নয়। এখানে তিনটা আছে মার্শাল্লাহ, হাট সেরা। সালাম আলাইকুম। তিনটা হাট সেরা দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছেন একটু জানাবেন আমাকে। ওইটার দাম কত চাচ্ছেন?
ওটা চব্বিশ হাজার, মাঝখানে তেইশ হাজার, এটা হচ্ছে আঠাশ,
চব্বিশ হাজার। মাঝখানেরটা চৌত্রিশ হাজার, এটা আঠাশ হাজার। একটু বেচা বিক্রির দাম বলেন আব্বা জান, কত হলে বেচা বিক্রি করা যাবে? এটা পঁচিশ হাজার, মাঝখানেরটা বাইশ, লাস্টেরটা।
চব্বিশ।
দর্শক দেখা একটু, পঁচিশ হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ, চব্বিশ, বাইশ, তিনটাই একই দামে ধুমধারাক্কা এটা কেনা বেচা হচ্ছে ইনশাল্লাহ দুপচাঁচিয়া ধাপের হাটে। ভাবছেন একটু কথা বলা যাবে? এখানে তিন চারটা আছে, কথা বলেন আমার সাথে।
এখানে যেহেতু কথা বলেন, আমি তো কথা বলতে সব যাচ্ছে না, যেহেতু অনেক ব্যস্ত আছে। হ্যাঁ আসলে আজকে অনেক অনেক আমদানি কালেকশন দেখা যাচ্ছে, একটু কথা বলি। ভাবছেন একটু কথা বলা যাবে? যাবে না? আচ্ছা দর্শক, এমনিতে বললাম তো, যেহেতু ব্যস্ত আছে কথা না বলি অন্যদিকে যাই আমরা, অন্যদিকে দাম তো জানে আসি ইনশাল্লাহ, ভালো লাগবে। একটু দেখি ভাবজান। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
এলা কোনটা কত দাম চাচ্ছেন? এটার কত দাম চাচ্ছেন?
বাবা বত্রিশ বাইশ।
বেচা বিক্রির দাম বলেন। ধরুন ছাব্বিশ হাজার বেচা কিনা দাম। চাওয়া বত্রিশ, বেচা কিনা ছাব্বিশ। চাওয়া বত্রিশ, বেচা কিনা ছাব্বিশ, ছাব্বিশ বেচা কিনা। এখানে আরেকটা মহাজন তিন তিনটা নিয়ে আছে, একটু কথা বলে দেখি মহাজনের সাথে। সালাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক অনেক ব্যস্ত আছে, কেউ কথা না বলে তাদের সঙ্গে তো জোর করে কথা বলবো না, আমি বারবার বলতেছি, শুধু আমরা দেখাচ্ছি, কার সঙ্গে জোর করে কথা বলা যাবে না। আজকে ভাও কেমন, খালি ভাওটা জানান দর্শক। আজকের ভাওটা জান নেই, আজকে ভাও কত দিলে একটু শুনি আপনাদের কাছে। এই সাইকেলের দাম কেমন রাখছেন? সাইকেলের কত বেচা বিক্রি বলেন?
এটা ছাব্বিশ হাজার, একদম চব্বিশ।
একদম চব্বিশ হাজার। দর্শক একদম বলছে চব্বিশ, সুযোগ থাকবে না। বেটা বাছুর বেটা, মাশাআল্লাহ।
পান খাওয়া পান খাওয়া
এই যে এটা বেটি তো হয় রে, মোশান তো বেটা, কিন্তু দেখতে বেটির মতো।
মাসিলে তো
এই যে এই দুটো কত করে বিক্রির দাম বলেন?
বত্রিশ হাজার বাপু,
বেচা কিনা
পঁচিশ হাজার দাম একদম
একদম দুটাই
দৌড়াই।
পঁচিশ হাজার। বেটি বাচ্চা পঁচিশ হাজার দাম চাই।
সাইবার বাচ্চা বা
শাহিওয়াল, হ্যাঁ পঁচিশ হাজার দাম চাচ্ছে। আজকের ভাওটা আর জানলাম না, যেহেতু ভিডিও লেন্দি হয়ে গেল। দেখা হবে নতুন কোন একটা হাটে, এরকম হয়তো বেটার সাথে ভালো সুন্দর অন্য আরেক আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেখা লাগবে না সেই বাচ্চা।